এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে Facebook চালাচ্ছি, এটা কিন্তু কোনো ধরনের ভিপিএন ছাড়াই কিন্তু আমি এই Facebook টা চালাচ্ছি। আপনি চাইলেও এরকমভাবে ভিপিএন ছাড়া ফেসবুক চালাতে পারবেন, এখান থেকে ভিডিও দেখতে পারবেন, লাইক করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন ভিপিএন ছাড়া। কিন্তু ভিপিএনে কিন্তু অনেকগুলো অসুবিধা রয়েছে। অনেক সময় আপনার আইডিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক সময় আপনার আইডিটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিপিএনের মাধ্যমে কিন্তু ফেসবুক চালানো নিরাপদ নয়। এক্ষেত্রে তোমরা এভাবে কিন্তু খুব সহজে ফেসবুক চালাতে পারবে অথবা যে কোনো ব্রাউজার এখান থেকে ওপেন করতে পারবে কোনো ধরনের ভিপিএন ছাড়া। কীভাবে করবে সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার জন্য প্রথমে চলে আসবো গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এখানে সার্চ বারে আমরা সার্চ করব ওপেরা মিনি লিখে, O P E R A M I N I, Opera Mini লিখে এখানে আমরা সার্চ করব। তারপর আমাদের সামনে এই যে একটা অ্যাপস চলে আসছে, Opera Mini first web browser. এই অ্যাপসটা আমরা এখানে ক্লিক করে ইনস্টল করব। অলরেডি আমার মোবাইলে এটা ইনস্টল করা রয়েছে, সো আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, welcome to Opera mini. তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে কন্টিনিউ, তারপর এখান থেকে আবার কন্টিনিউ, তারপর এখান থেকে আবার set Opera Mini as default এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা ওপেরা মিনি এটা সিলেক্ট করে দিব। বর্তমানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করা রয়েছে, এখান থেকে আমরা ওপেরা মিনি ক্লিক করব, ওপেরা মিনি সিলেক্ট হয়ে যাবে। তারপর নিচে সেট অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে পারমিশন চাইবে, এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন একটা অপশন চলে আসছে ফেসবুক। যদি আপনি ফেসবুক চালাতে চান তাহলে এখানে ফেসবুকে ক্লিক করবেন। আমি ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনার ফেসবুকের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। সো আমি এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার যে ফেসবুক আইডি, এই আইডিটা চলে আসছে খুব সহজে। এখান থেকে আমি সেভও দিতে পারি অথবা not now এটাও দিতে পারি। সো আমি এখান থেকে not now এটা দিয়ে দিলাম। যদি আপনি এখান থেকে not now দেন তাহলে এখানে প্রতিবার আপনি ঢোকার সময় লগ ইন করতে হবে, আর যদি আপনি সেভ দিয়ে দেন তাহলে আপনি এখানে প্রতিবার ঢোকার সময় লগ ইন করার প্রয়োজন হবে না। সো এই যে দেখেন আমার আইডিতে কিন্তু খুব সহজে চলে আসছে এবং এখানে আমি চাইলে ভিডিও দেখতে পারবো, এখানে আমি ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমার সামনে ভিডিও চলে আসবে খুব সহজে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে ভিপিএন ছাড়াও ফেসবুক চালাতে পারবেন। এই যে সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এই সিস্টেমে আপনি যে কোনো জায়গা থেকেই ভিপিএন ছাড়া এভাবেই কিন্তু ফেসবুক চালাতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনি চ্যাট করতে পারবেন, তারপর এখান থেকে ভিডিও দেখতে পারবেন, কমেন্ট করতে পারবেন, লাইক করতে পারবেন, সম্পূর্ণ আপনি এখান থেকে ফ্রি চালাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।